কাগজপত্রগুলো পঁচিশ চব্বিশের লাস্ট, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সুরমা ব্ল্যাক কালার গাড়ি, এসি সফট টাচ।
ছোট করে মনির ভাই আজকে তিরিশ হাজার, আজকে ডিসকাউন্ট দেবেন তিরিশ হাজার, বিশ বারো বিশ।
এই গাড়িটা বারো লাখ বিশ হাজার টাকা, আজকে তিরিশ হাজার টাকা কম, এটা তিরিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ বিশ। বারো লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব ইনশাল্লাহ। দশের মডেল আছে। আমি মনে দুইটা তিনটা কথা বলি এক্সট্রা, যে যারা একটা ওয়ান পিস গাড়ি চান শুধু তাদের জন্যই দুইটা গাড়ি, কথা বলছেন না? এগুলো নিয়ে এগুলি চাকা অনেকে নিয়ে চাকা পাল্টাইতে হয়, কাগজ করাইতে হয়, এমুক তেমুক, এগুলো কিচ্ছু করতে হইব না, সব রেডি করা গাড়ি। এই গাড়িটা আট লাখ আশি হাজার টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ভালো, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। কত শোরুম আছে, ঢাকায় আছে, নারায়ণগঞ্জে আছে, তো আপনি হঠাৎ করে মনির মনির গাড়িটা কিভাবে আসছেন?
মনির ভাই আপনার ভিডিও দেখে আসছি।
আমার ভিডিও দেখছেন?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসছি, আমি দিনাজপুর থেকে আসছি। গাড়ি মোটামুটি আমার দেখে শুনে পছন্দ করে এটা হয়ে যাবে, মানে না হলেও আজকে না হলে কালকের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি দেখছেন?
ভাগ্যে থাকলে হ্যাঁ গাড়ি দেখতেছি, হ্যাঁ পছন্দ হয়ে গেলে নিয়ে চলে যাবো।
আচ্ছা, ভাইয়ের সাথে কথা হয়েছে মনির ভাইয়ের সাথে?
হ্যাঁ হ্যাঁ ফোনে কথা হয়েছে, ভালো ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
কি অবস্থা, কেমন লাগছে কথাবার্তা, কি অবস্থা? ভালো লাগছে, যা মনে হয় যায় ইনশাল্লাহ হয়ে যাবো।
হ্যাঁ মনির ভাইয়ের কথাবার্তা ক্লিয়ার কাট কথা, এক কথা এক কথার মানুষ, তার ভালো লাগছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি দেখছেন আপনি? নোহা এক্স নোহা।
এস নোয়া,
ভাইয়ের বাসা কোথায়? দিনাজপুর। ভাই
দিনাজপুর বিরল থানা, দিনাজপুর বিরল থানা।
কি ভাই মনির ভাই আপনি প্রশংসা করতেছেন, ব্যাপারে কি খাওয়াইছেন নাকি দুপুরে?
হ্যাঁ না রে ভাই, আমি আমি আসলে মাত্র আইলো ভাই আমার এখানে, এই ভিডিওগুলো দেখে আমার সাথে কথা বলে, বইলে আসে একটা ভালো গাড়ি যদি মিলে যায় তাহলে নিয়ে যায়, অনেক সময় মিলে না।
উনি নাকি একটা কথা আগে গেছে গা?
একটা গাড়ি আমি বুঝে ওই যে এলপিজি গাড়িটা বলছিলাম না এর আগে, এর আগে কিন্তু বলছিলাম যে যদি আমার কথার সাথে অমিল থাকে তাহলে এক লাখ টাকা জরিমানা দিব।
হ্যাঁ হ্যাঁ বলছিলাম।
হ্যাঁ ওই ভিডিও দেখে আসছে।
নতুন ইঞ্জিন, নতুন গিয়ার বক্স, নতুন ইঞ্জিন, নতুন গিয়ার বক্স, নতুন সাসপেনশন, নতুন এসি, সিটগুলো নতুন লাগানো। ওই গাড়িটাই বাইরে দেখবো, ওই গাড়িটার ব্যাপারেই উনি আগ্রহ এবং ওনার এলাকাতে এলপিজি চলে, তো বাইরে ওখানে দেখবো যে আমার কথার কাজে মিল আছে কিনা আগে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
যদি একশো একশো থাকে, হ্যাঁ একশো একশো থাকে তাহলে আল্লাহর রহমতে হইব কাজ, আর যদি আমার একশো একশো না হয় তাহলে তো হইব না।
হ্যাঁ কথার কাজের মিল আছে বলে আসছি আমি ভিডিও দেখে মনে ভাই।
ঠিক আছে, এই লোক কথাটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই দিনাজপুরে ভাই ধন্যবাদ, দোয়া করবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসছি নোয়ার রাজ্যে, সেটা হচ্ছে এক্স নোয়া কেয়ার ফোর্টি টু কি রোড ডোরা
এয়ারপোর্টে নোয়া, রোড টুরা নোয়া, সুপার এক্সট্রা লিমু, নোয়া মানে নোয়া, নোহা মানে যা আছে নোহা সব
সব থাকবে। নোয়া মানে নোয়া, নোয়ার সব। ওকে মনির ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আর যাক আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
এই পাশে দেখতেছি দুইটা হাইসও আছে আলহামদুলিল্লাহ,
জি জি। হায়েস আর একটা আছে, দশের মডেল একটা হায়েস আছে, দশের মডেল একটা হায়েস আছে, প্রোবক্স আছে, এক্স করোলা আছে, এক্স এসিস্তা আছে, তারপর আপনার এক্স নোয়া প্রচুর সংখ্যক আছে, আর কেয়ার ফোর্টি টু নোয়া নোমান কার্ডের মধ্যে আছে।
দশের মডেল হাইস আছে। ওকে, প্রোবক্স আছে, ঠিক, এক্স করোলা, আচ্ছা
সবাই জানে কেয়ার ফোর্টি টু নোয়ার এক্স নোয়ার জন্যই এই দুইটা শোরুম বিখ্যাত, এটা সবাই জানে।
বিখ্যাত।
এটার সাথে আমরা আরো হাইয়েস্ট গাড়ি রাখি, প্রাইভেট গাড়ির গাড়িও রাখি।
ওকে, ঠিকানা বলে দেন মনির ভাই।
হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে মনির কার এবং নোমান কার্ডের পক্ষ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, দেশে এবং দেশের বাইরে রয়েছে যারা রয়েছেন সবার প্রতি আমার দোয়া রইল এবং আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন ইনশাল্লাহ। আর আমাদের এটা হচ্ছে মনির কারহাট এবং নোমান কারহাট।
এই মনির কার নোমান কার হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, জায়গাটার নাম দেলপাড়া বাস স্ট্যান্ড। সাথে একটা কথা বলবেন S B garments, S B garments সাইনবোর্ডের মাথা থেকে যদি একটা অটোতে অথবা একটা রিক্সাতে ওইটা বলেন এসবি গার্মেন্টসের সামনে যাবো, তাহলে আপনার সাথে সাথে নিয়ে এসে পড়বো।
S B garment.
পাঁচ মিনিট সময় লাগবো আর দশ টাকা ভাড়া লাগবো ইনশাল্লাহ।
আচ্ছা
নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন, বাকিটা আমি বলে দিব।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবো মনে করবো?
জি আজকে প্রচুর পরিমাণে গাড়ি আছে, আপনি ঘুরে ঘুরে দেখাই দিচ্ছেন তো প্রথম।
হ্যাঁ হ্যাঁ দেখাইছি, এই যে এই পাশে।
তা গাড়ির মধ্যে হাইয়েস্ট গাড়িগুলো আছে এবং দশের মডেলও আছে। আজকে আমি নোয়া দিয়ে শুরু করবো।
আচ্ছা, এই যে এই পাশে প্রোবক্স আছে, ঠিক আছে, ওকে।
জি প্রোবক্স আছে, ওই শোরুমের মধ্যে এক্সেসিস্ট আছে, এক্স কলার আছে, আরো এক্স নো আছে। তারপর আমি আজকে এই গাড়িটাতে শুরু করি।
আচ্ছা, তিনের মডেল।
দুই তিনের মডেল, তিনের মডেল আপনার হচ্ছে পাঁচের রেজিস্ট্রেশন, সুরমা ব্ল্যাক কালার গাড়ি, একান্ন সিরিয়াল, কাগজপত্রগুলো আছে পঁচিশ আর একটা চব্বিশের লাস্ট, দুই দরজা semi power, A C touch,
আচ্ছা, ওকে, A C touch, okay. এবং দেখেন সিলিং দেখেন আলহামদুলিল্লাহ, সিট কাভার সবকিছু আলহামদুলিল্লাহ।
একশো একশো গাড়ি, একশো একশো গাড়ি।
দেখছেন এই জাপানি স্টিকারগুলো দেখেন এখনো পর্যন্ত আছে, কোনো হিটিং হিস্ট্রি, কোনো মায়ের কোনো খোলাঘাটা।
মায়ের হিটিং হিস্টোরি খোলা কাটার কোনো গাড়ি ইনশাল্লাহ আমি তুলি না, আমি ভবিষ্যতেও তুলবো না।
আচ্ছা
এরকম যদি দুই একটা হাতে পড়েও যায় সেটা আমি কাস্টমারে বলে দিব যেটা এই পজিশনে আছে,
আচ্ছা, এটা সিএনজি তো কনভার্সন করা আছে, সিএনজি তো কনভার্সন করা আছে।
সিএনজিতে কনভার্ট করা।
এবং সিলিংটা কেমন কমেন্টসে জানাবেন, সিট কভারগুলো কেমন কমেন্টস আমাদেরকে জানাবেন। শুধু আমরা ফ্রেশ বললেই না, আপনারাও ফ্রেশ বলতে হবে।
এই যে অরিজিনাল গ্লাস, এই যে পিছনের glass original Light, এই যে অরিজিনাল গ্লাস, সাইড গ্লাসগুলো, এই সাইড গ্লাসগুলো অরিজিনাল, এই যে সাইড গ্লাসগুলো অরিজিনাল, এবং গাড়িটা Surma black colour গাড়ি।
এই দেখেন original glass, original light. আচ্ছা, এটা তো সুরমা black, সুরমা ব্ল্যাক ড্যাশবোর্ড এবং এসি, টিভি, সাউন্ড সিস্টেম।
এই গাড়িটা দেখছেন কি ফ্রেশ, একেবারে ফ্রেশ গাড়ি।
দেখছেন গাড়ির কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ। ওকে, এবং চাকাগুলো একটা জায়গা দেখাই দিলাম, বাকি চাকাগুলো আলহামদুলিল্লাহ এমনই পাইবেন।
হ্যাঁ তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, কাগজপত্রগুলো পঁচিশ চব্বিশের লাস্ট, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সুরমা ব্ল্যাক কালার গাড়ি, এসি সফট টাচ।
ওকে ভাইয়া, এটা হচ্ছে তিনের মডেল, ছোট করে মনির ভাই আজকে তিরিশ হাজার।
এই গাড়িটা বারো লাখ বিশ হাজার টাকা, আজকে তিরিশ হাজার টাকা কম, এগারো লাখ নব্বই। এগারো লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। আমি পুরোনো কথা আজকে আবার তুলে ধরি, আপনার চ্যানেলের মাধ্যমে প্রথমে এই কথাগুলো তুলে ধরছি, আর এবং আমার বিশ্বাস যে বাংলাদেশে আমি প্রথমে এই কথাটা বলছি, ঠিক আছে, যে আপনারা আসবেন মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, কইরা আমার সাথে বসে বসে আমার বলবেন, আমি কাজগুলো করাই দিব।
হ্যাঁ আপনি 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 বলেন।
কারণ আপনার এই পুরোনো গাড়িগুলো নতুন মনে করে ক্রয় করেন, বাড়ির সামনে যখন নিয়ে যান তখন প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই গাড়িগুলো দেখতে আসে, যখন এরকম একটা ফ্রেশ পরিপাটি গাড়ি দেখে তখন বলে একটা নতুন গাড়ি কিনছে, এটা একটা সার্থকতা।
রাইট, সার্থকতা, রাইট। আচ্ছা, এরপর আমরা দেখেছি আরেকটা চমৎকার গাড়ি, এটা মডেল হচ্ছে চার,
হ্যাঁ দুই হাজার চারের মডেল, চারের মডেল, আপনার দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, আপনার হচ্ছে গোল্ডেন বেস কালার গাড়ি, হ্যাঁ ভিতরে biscuit colour, A C soft touch, জি সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
দুই হাজার A C soft আছে, দেখেন অরিজিনাল গ্লাস। এবং এটাও কিন্তু ডোরগুলো সেমি পাওয়ার পাবেন। হ্যাঁ, ডোরগুলো পাবেন সেমি পাওয়ার, এসি পাবেন টাচ, টিভি কমপ্লিট, সিট কভারগুলো ফ্রেশ। এই যে দেখেন প্রত্যেকটা জাপানি স্টিকার এখনো পর্যন্ত আছে মাশাআল্লাহ, কোনো হিটিং স্টোরিয়া নাই, খোলাঘাটা নাই। জাস্ট আসবেন দেখবেন, এই যে গ্লাসগুলো অরিজিনাল, এই যে গ্লাসগুলো কিন্তু নিয়ে নিছে ডোরটা, সেমি পাওয়ার।
না ওরকম কোনো পাইবো না, এই যে নিচে
ওকে, তেরো সিরিয়াল এবং সিএনজিতে কনভার্সন করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে চারের মডেল না ভাই?
জি, চারের মডেল, আপনার হচ্ছে দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, golden base colour, original glass, side glass, সামনে পিছনের গ্লাস দুইটাই অরিজিনাল আছে।
তেরো serial. ওকে, এই যে original glass, original glass. আচ্ছা, গাড়িটা কেমন ফ্রেশ দেখতেছেন আপনারা ভিডিওতে, এটা একটু আমার কম
আমি দেখেন ওয়াশ পলিশ করি না, এই যে দেখেন ময়লাটা লাগিলে, এগুলো ফ্রেশ করলে আরো কিরকম হইব দেখছেন না, আরো একবারে ফ্রেশ হইব, কিন্তু ওয়াশ পলিশ কিচ্ছু করা নাই।
আরো ভালো হবে। আচ্ছা, Okay, sound system, A C, T V সব কিছু কমপ্লিট, ঠিক আছে। আচ্ছা, পেপারসও কমপ্লিট। এটা ছাব্বিশ, একদম ছোট
জি, পেপারস পঁচিশ ছাব্বিশ, নতুন করা পঁচিশ ছাব্বিশ। প্রতিটা গাড়ি জুন মাসে আমি কাগজ করে রিনিউ করাই দিছি।
সব।
জি, সবগুলো রিনিউ করাই দিছি, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্র চব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, গোল্ডেন বেস কালার গাড়ি, ভিতরে biscuit colour, A C soft touch, সিএনজিতে convert করা। এটার দাম রাখছি আমি তেরো লাখ দশ হাজার টাকা।
আজকে মনে ভাই
আজকে এটা বিশ হাজার টাকা কমাই দিব, বারো লাখ নব্বই। বারো লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো কইরা তারপর আপনাদের গাড়ি তুলে দিব। আর একটা কথা আছে আমার, আমি কিন্তু নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না।
কি কথা? আচ্ছা
যারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করবেন অবশ্যই নাম পরিবর্তনের মেন্টালিটি নিয়ে আমার কাছ থেকে গাড়ি ক্রয় করবেন।
আচ্ছা,
প্রবলেম থাকলে দশ দিন বিশ দিন এক মাস আপনাকে আমি সুযোগ দিব, বাট নাম পরিবর্তন বাধ্যতামূলক।
ওকে, নামটা ট্রান্সফার করে নিলে আপনি নিজেও নিরাপদ, শোরুম মালিকও নিরাপদ। এই জন্য চেষ্টা করবেন সবসময় নাম ট্রান্সফার করে নেওয়ার।
জি, আবার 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 ট্যাক্স নোয়া, দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, কাগজপত্র পঁচিশ পঁচিশ, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, একটা এ ক্লাস গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
হুম, আচ্ছা, এই যে দেখেন গ্লাসটা অরিজিনাল, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন এবং সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে এবং এসিটা পাবেন টাচ, এসিটা হচ্ছে টাচ। সিট কভারগুলো আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগতেছে আজকে। প্রত্যেকটা গাড়ির সিট কভারগুলো একেবারে ফ্রেশ এবং গাড়ির সাথে কম্বিনেশনটা আলহামদুলিল্লাহ যথেষ্ট মিল আছে, যথেষ্ট ফ্রেশ এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং লাইট অরিজিনাল। লাইটগুলো অরিজিনাল চিনার একটা উপায় আমরা বলছিলাম, এই জিনিসগুলো আসলে যারা এক্সপার্ট ওইবার হয়তো বা বুঝেন বা জানেন। এটা সিএনজিতে কনভার্সন করা আছে, দুই হাজার চারের মডেল, আর রেজিস্ট্রেশনটা হচ্ছে মনে হয়।
সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল।
আচ্ছা, এই যে দেখেন এই গ্লাসটা অরিজিনাল প্রত্যেকটা। এটা ডোর সেমি ভাই?
না, এটা ডোর সেমি না,
আচ্ছা, এটা ডোরটা হচ্ছে সেমি না, ওকে মাশাআল্লাহ। এবং এসির হচ্ছে টাচ, এসির প্যানেলটা পাবেন টাচ, ওকে, টিভি কমপ্লিট।
পরে ফোন দিয়ে দেখো। হ্যাঁ, দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, ব্ল্যাক কালার, আপনার কাগজপত্রগুলো আছে পঁচিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
একবার ছোট করে বলে দিন মনির ভাই।
এই গাড়িটার ইঞ্জিন নতুন লাগানো আছে, গোল্ডেন কালারটাও ইঞ্জিন নতুন লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ টাকা, এটা তিরিশ হাজার টাকা কমায় দিব, বারো লাখ সত্তর।
আজকে মনির ভাই তিরিশ হাজার আর সত্তর,
বারো লাখ সত্তরের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করায় দিয়ে রিফ্রেশ করে আপনাদের হাতে গাড়ি তুলে দিব।
ওকে, বারো লাখ সত্তর।
সত্তর। আবার আবার এটা এক্স নোয়া, আবার এটা এক্স নোয়া, দুই হাজার চারের মডেল, এই দুইয়ের মডেল, দুইয়ের মডেলের আপনার কথা হইলো মডেল দুই, কিন্তু গাড়ির শেপ ভিন্ন, কাগজ ছাড়া সম্ভব না, এটা দুইয়ের বলা।
আবার আবার একশো দুইয়ের।
নিকেল গ্রিল লাগানো, নিউ শেপের হেডলাইট লাগানো, আপনার সাইডের লুকিং গ্লাসগুলো নিকেল লাগানো, আপনার নিউ শেপের বাম্পার লাগানো, তার মানে মালিক এটার টোটালি একটা ব্যতিক্রম টাইপের কইরা তারপর সে ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই কারণে বললাম দুইয়ের গাড়ি আপনার নয় রেজিস্ট্রেশন, একটা ব্যতিক্রম ব্যাপার হইলো এটা সিরিয়ালটা তেরো, সবসময় পায় এগারো, এটা পাইছে তেরো।
তেরো সিরিয়াল, তেরো। ওকে, এটা দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ, এবং বডি কিট করা কিন্তু দেখতে পাচ্ছেন, এবং এসিটা কিন্তু টাচ, সিলিংটাও যথেষ্ট ফ্রেশ, সিট কাভারগুলো ব্ল্যাক বাট যথেষ্ট ফ্রেশ আছে, নিকেল হ্যান্ডেল, এবং এটা ডোরটা হচ্ছে সেমি পাওয়ার, ঠিক না মনির ভাই?
জি জি আবার একটা সি আছে বডি কিট সিস্টেম গাড়ি, বুঝতে পারছেন?
এটা কিন্তু সেমি পাওয়ার বডি কিট সিস্টেম, এটা বলছি, এই যে বডি কিট সিস্টেম।
হ্যাঁ, বডি কিট সিস্টেম।
এবার এবার চাকাগুলো দেখেন, আমি বললাম না চাকাগুলো কেমন, কমেন্টসে জানায়েন। যারা ইউটিউব থেকে দেখতেছেন কমেন্টসে জানান, যারা পেজ থেকে দেখতেছেন লাইভটাতে লাইক, ভিডিওতে লাইক শেয়ার দিয়ে দিন।
এই যে পিছনের গ্লাস অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল, সিএনজিতে কনভার্ট করা।
আচ্ছা, সিএনজি করা আছে না? সিএনজি করা, এই দেখেন সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ। ওকে, গ্লাস লাইট সব কিছু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে পাবেন। এই যে দেখেন এই গ্লাসটা অরিজিনাল আছে মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্টোরি, কোনো মায়ের কোনো খোলাঘাটা আছে কিনা ওই ভাইদেরকে আমি বলবো।
না, হিটিং হিস্ট্রি মায়ের খোলা কাটার কোনো গাড়ি আমি তুলি না, হ্যাঁ ইনশাল্লাহ তুলি না, ভবিষ্যতে ইনশাল্লাহ তুলবো না।
আচ্ছা,
হ্যাঁ, দুইয়ের মডেল, আপনার নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্রগুলো পঁচিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ব্ল্যাক কালার, ভিতরে A C, soft touch, black colour seat কাভারও লাগানো আছে।
ছোট করে বলেন ভাই,
জি, এটার দাম চাইছি আমি এগারো লাখ পঞ্চাশ, এটা তিরিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ বিশ, বারো লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব ইনশাল্লাহ।
পঞ্চাশ, আজকে ডিসকাউন্ট দিয়ে দেন তিরিশ হাজার, বিশ, বারো বিশ। এরপর আবার এক্স নোহা, আবার একটা
আবার একটা এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া, এটা দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, স্যাম্পল মডেল গাড়ি, bumper body kit system, side body kit আছে, সানরুফ মুনরুফ আছে, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, দুই দরজা সেমি পাওয়ার।
দুই দশ সেমি পাওয়ার, এই যে দেখেন বডি কিট করা, ঠিক আছে, পঁচিশ ছাব্বিশ।
জি, দুই দরজা সেমি পাওয়ার, কাগজগুলো নতুন রিনিউ করা, চব্বিশ পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কাগজ রিনিউ করা।
আচ্ছা, পেপারস পাবেন পঁচিশ ছাব্বিশ, এসি কিন্তু টাচ। ওকে, এবং সানরুফ প্লাস মনরুফ কমপ্লিট, সিলিংটা কতটুকু ফ্রেশ কমেন্টসে জানায়। সিট কভারগুলো নতুন লাগানো, একেবারে নতুন, এতে জাপানি স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে, এবং এটা হচ্ছে সিএনজিতে কনভার্সন করা আছে। ওকে, পেপারস কমপ্লিট, শূন্য সেমি পাওয়ার, এই যে এই যে নিয়ে নিচ্ছি।
এটাও দুই দরজা সেমি সেমি পাওয়ার, এই নিয়ে নিচ্ছে
আচ্ছা, পেপার,
সিএনজিতে কনভার্ট করা। এই যে অরিজিনাল স্টিকার, এই যে দেখছেন অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস,
আচ্ছা আচ্ছা, এই যে লাইটগুলো অরিজিনাল দেখছেন।
টিন বডি গাড়ি, এটা টিন বডি গাড়ি,
এটা মডেল হচ্ছে দুইয়ের না ভাই?
দুইয়ের মডেল। এটা সামনা থেকে দেখলে কেউ দুইয়ের মডেল বুঝবো না, না বোঝার উপায় নেই।
দুইয়ের, বোঝার উপায় নেই।
এটা বল দেখ, কাগজ দেখলে বলতে পারবে না দুইয়ের মডেল।
আচ্ছা, এটা হচ্ছে স্যাম্পল মডেল। ওকে, আচ্ছা, পেপার ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট পাবেন, পঁচিশ ছাব্বিশ, ছোট করে বলে দেন মনে হয়
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ, এটা এগারো লাখ পঞ্চাশ, আজকে বিশ হাজার টাকা কম, এগারো লাখ তিরিশ, এগারো লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাইয়ে দিব।
আজকে। আচ্ছা, এরপর হচ্ছে হাইয়েস কি আরে
এখন দেখাবো টিআরএস গাড়ি। তবে টিআরএস গাড়ি এটার সাথেও আমার একটা দশের মডেল আছে। আমি মনে বলবো দুইটা তিনটা কথা বলি এক্সট্রা, যে যারা একটা ওয়ান পিস গাড়ি চান শুধু তাদের জন্যই দুইটা গাড়ি। কারণ কি আমি জানি যে অনেক একটু কমে চান, অনেক কমের গাড়িগুলো একটু কাজ টাজ থাকে করায় দিতে হয়, কিন্তু এই যে দশের গাড়িটা দশটা টাকার কোনো কাজ নাই, এক হাজার গাড়ির মধ্যে একটা গাড়ি। যদি এরকম কোনো গাড়ি চান তাহলে দশের একটা পাল কালারের গাড়ি আমার হাতে আছে। আর এখন দেখাবো আমি তেরোর মডেলের গাড়িটা।
তেরোর মডেল।
তেরোর মডেল, এইটাও প্রথম ফার্স্ট পার্টি, প্রথম টাচ আপ টোচ আপ করাই দিব। এখনো পর্যন্ত গাড়িতে কোনো কাজ হয় নাই, কিচ্ছু করা হয় নাই।
আচ্ছা
তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বাহান্ন সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
আচ্ছা,
এটা অল ওভার ফ্রেশ গাড়ি, এখনো পর্যন্ত কোনো কাজ হয় নাই। আমি ফার্স্ট এটা টাচ আপ করামু, এখনো করাইও নাই আমি না।
করার নাই না? আচ্ছা, সিট কভারগুলো কিন্তু ফ্রেশ আছে। হ্যাঁ,
এসি টাচ, নিউ শেপের অরিজিনাল সুপার জিএল গাড়ি। যারা অরিজিনাল গাড়ি কিনতে চান আমারে বলবেন, আমি কাগজগুলো পাঠিয়ে দিব, কাগজগুলো সার্চ দিয়া তারপর আপনারা আসবেন।
চেক করে নিতে পারবো অনলাইনে।
জি, চাক চেক করা, অনলাইনে চেক করাই দিয়া আপনারা আসবেন।
আচ্ছা, অনলাইন চেক করে এই যে গ্লাস, গ্লাসগুলো দেখাই দিই আমরা।
এই যে এই যে দেখেন, এই যে এই এই গাড়িটার কথা কইছি, এই যে এই যে টাচ আপটা দেখছেন, এই টাইপ টাচ আপ, এই টাইপের টাচ আপটা আছে।
হ্যাঁ, এই যে এই ধরেন। আচ্ছা, এই যে গ্লাস অরিজিনাল, এই যে এই ধরেন, এই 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 টাচগুলো টাচ আপগুলো করে দিবেন, এই তো?
জি জি জি, এই টাচ আপগুলো আমি করাই দিব, তো গাড়িটা আবার আবার ফ্রেশ হয়ে গেল আগের মতন। আপনার এই গাড়িগুলো সাইডটা দেখাই দেখছেন, আমি চকচক করে, ময়লা আছে কিন্তু দেখছেন অরিজিনাল যে সিস্টেমটা যা থাকে ওই সাইডটা দেখেন, অরিজিনাল যে সিস্টেমটা থাকে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, একটা সুতা পরিমাণ টাচ নাই, টোক্কা নাই কোনো।
দেখছেন
আর সিলিন্ডার আছে মনে করেন একশো নব্বই, এটা তলে আরেকটা আছে Double cylinder.
ডাবল। আচ্ছা, নব্বই, একশো নব্বই। ওকে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই দেখ প্রত্যেকটা গ্লাস। এটা ওই পাশ থেকে দেখাই দিই। সিট কভারগুলো নতুন লাগানো। হ্যাঁ ভাই,
না, সিট কাভারগুলো গাড়ির লগের আমি এখনো লাগাই নাই, এটা খুইলা রাখছে, লাগলে আমি নতুন লাগাই দিব, সমস্যা নাই।
পিছনে গুলো কি, এই মাঝখানে গুলো? আচ্ছা,
বুঝছেন না,
এসি সাউন্ড সিস্টেম পেপার সব কমপ্লিট না ভাই?
অল ওভার ফ্রেশ আছে, অল ওভার ফ্রেশ।
আচ্ছা,
তেরোর মডেলের গাড়ি চলছে কয়দিন ভাই বুঝেন না, তেরো ষোলোতে রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলি পঁচিশ ছাব্বিশ, কাগজ পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সাতাশ লাখ পঞ্চাশ।
আজকে কমাই দেন।
আজকের আরো তিরিশ হাজার টাকা কমাই দিব, সাতাশ লাখ বিশ। সাতাশ লাখ বিশের মধ্যে এই টাচ আপ টোসাপ গুলো যেগুলো আছে এগুলো আমি করাই দিব। চারটাই কিন্তু অ্যালোরিং, চারটাই অ্যালোরিং, ওটা স্পেয়ার চাকাটা লাগানো আছে, চারটাই অ্যালোরিং,
আচ্ছা, ওকে, সাতাশ লাখ তিরিশ,
সাতাশ লাখ তিরিশ। আর আরেকটা দশের মডেলের হাইয়েস্ট গাড়ি আছে, ওয়ান পিস গাড়ি, জবানে আর কাজে যদি মিল না থাকে ওটার জন্য আমি এক লাখ টাকা ড্যামারেজ দিব, আগেও বলছি এখনো বললাম। তেইশ লাখ বিশ হাজার টাকা, একশো একশো নতুন গাড়ি, নতুন কাগজপত্র করা, পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ নতুন কাগজপত্র করা। আর এটা হয়ে গেছে, এটা বইলার লেখায় লাভ নেই, হয় এটা হয়ে গেছে।
এটা হয়ে গেছে। তারপর প্রোবক্স।
হ্যাঁ, এবার দেখাবো একটা প্রোবক্স। এই প্রবক্সের লোক আরো বইলা দেই, একটা পাঁচের এক্স করোলা আছে আর একটা তিনের এসিস্টা আছে। এক্স করোলাটা ওয়ার্কশপে, এসিস্টাটা শোরুমে আছে, দেখাই দিব।
আচ্ছা,
এটা হচ্ছে পাঁচের আটের মডেল, আটের প্রোবক্স, চোদ্দতে রেজিস্ট্রেশন, সাঁত্রিশ সিরিয়াল।
আটের মডেল,
তবে এই গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্ট করা, এলপিজিতে কনভার্ট করা,
এলপিজি, তার মানে এটা পার্সোনাল চলছে ভাই।
হ্যাঁ পার্সোনাল চলছে। আপনি দেখ গাড়ির ভিতরটা দেখাইলে দেখ বুঝতে পারবেন।
ওহ দারুণ তো, এত ফ্রেশ বাবা, পনেরোশো সিসি, সিসি হচ্ছে পনেরো।
সিসি পনেরোশো, আপনি দেখেন লাইট মাইট গুলো ভিতরে লাগায় মাগায় লইছে একবার নিজের মতন কইরা।
এই যে লাইটিংটা দেখছেন, এই যে লাইটিংটা, ওয়াও দারুণ তো।
এই পাশটাও সেম।
দেখেন প্রোবক্স গাড়ি এটা পার্সোনাল চলার কারণে কিন্তু আসলে লাইটিং থেকে শুরু করে ডেকোরেশন সহ ফুল কমপ্লিট।
আর কাগজগুলো নতুন করানো, এই যে নতুন, এই যে দুই দিন হইছে, পঁচিশ ছাব্বিশ, যে এলপিজিতে কনভার্ট করা, অরিজিনাল এলপিজি, এটা অরিজিনাল এলপিজি।
পঁচিশ ছাব্বিশ, এই যে এলপিজি, এল এলপিজি দোকান বাসন করা আছে। ওকে আচ্ছা, পেপার কমপ্লিট।
সাইডগুলো দেখছেন ভাই, মানে একটা টোক্কা নাই কোনো জায়গাটার মধ্যে।
ওকে, এটা হচ্ছে আটের মডেল,
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, সাঁত্রিশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, যেই ভদ্রলোক ইউজ হতে।
পঁচিশ ছাব্বিশ।
আরেকটা জিনিস তো দেখাইলাম না, আরেকটা জিনিস দেখাইলাম না, কষ্ট করে আইন এই জায়গাটার থেকে আহেন।
কি আবার এটা কি ভাই কোন আমার বাচ্চারে?
চারটা চাক্কাই প্যাকেট লাগাইছে, দশ দিন হয় নাই। এই যে দেখেন ইউকোহামা চাকাগুলি, চারটা চাকা, ওই ওই চাকাটা যান একেবারে প্যাকেট।
ও আচ্ছা, এই দুইটা অলরেডি
তাইলে চারটা চাকা যদি প্যাকেট হয় আপনার চারোটার মধ্যে, আপনি দশ দিন হয় নাই, কাগজটা চার দিন হয়েছে, তাইলে এখানে ষাট সত্তর হাজার টাকার কিন্তু মাল অলরেডি গাড়ির সাথেই রয়ে গেল।
আছে। হ্যাঁ,
কথা বলছেন না? এগুলো নিয়ে, এগুলি চাকা অনেকে নিয়ে চাকা পাল্টাইতে হয়, কাগজ করাইতে হয়, এমুক তেমুক, এগুলো কিচ্ছু করতে হইব না, সব রেডি করা গাড়ি। এই গাড়িটা আট লাখ আশি হাজার টাকা, আজকে বিশ হাজার টাকা কমাই দিব, আট লাখ ষাট।
আজকে মনে হয় কমাই দেন আট লাখ।
আট লাখ ষাটের মধ্যে কোনো কাজ দেখাইতে পারলে কাজগুলো করাই দিব। প্রিয় দর্শকবৃন্দ, এটা হচ্ছে মনির কারহাট এবং নোমান কারহাট। আপনারা যেখান থেকে আসবেন, নারায়ণগঞ্জ আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, জায়গাটার নাম Delpara bus stand, S B garments. এই এসবি গার্মেন্টস কথাটা বলবেন, এসবি গার্মেন্টসের পাশে আমাদের শোরুম। অটোতে আসলে সাইনবোর্ড থেকে দশ টাকা ভাড়া নিব, পাঁচ মিনিট সময় লাগবো। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা মনির কারহাট এবং নোমান কারহাট আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিয়ে আপনাদের হাতে গাড়ি তুলে দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, বাড়ির সামনে যখন নিয়ে যান আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই গাড়িগুলো দেখতে আসে, যখন দেখে গাড়িটা ফ্রেশ তখন তারা মনে করে একটা নতুন গাড়ি কিনছি। এটা হচ্ছে আমার একটা সার্থকতা। আর নাম পরিবর্তন ছাড়া আমি গাড়ি বিক্রি করি না। কোনো প্রবলেম থাকলে দশ দিন পনেরো দিন এক মাস আমি আপনাকে সুযোগ দিব, দুই মাস সুযোগ দিব, বাট নাম পরিবর্তন বাধ্যতামূলক করতেই হবে। এতক্ষণ আমরা মনির কারহাটের গাড়িগুলো দেখাইলাম, এখন আপনাদেরকে নিয়ে যাব নোমান কারহাটে।
নোমান কার, যেটা আমরা বরাবর বলি যে আমরা এতক্ষণ মনির কারহাটের আসলে গাড়িগুলো দেখাইছি, আর এই মুহূর্তে আমরা চলে আসছি নোমান কারহাট। এই হচ্ছে নোমান কারহাট, আর নোমান কারহাট হচ্ছে গিয়া Noah care forty two, care forty two.
কি অবস্থা ভাই?
ভাই এখন নুমান গার্ডের গাড়িগুলো দেখাবো, তাই না? নুমান গার্ডের হচ্ছে নোয়া কেয়ার ফোর্টি টু রাজ্য। এই কেয়ার ফোর্টি কিছু আছে, কিছু গেলে যে আছে আমি বলে দেবো মুখে।
আচ্ছা,
এখন দেখাবো, প্রথমে আমি দেখাবো দুই হাজার তিনের মডেল, তিনের মডেল ছয় রেজিস্ট্রেশন, এটার কাগজপত্র ছাব্বিশ চব্বিশের লাস্ট, ছাব্বিশ চব্বিশের লাস্ট, নিচা ফ্লোর গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা।
তিনের মডেল, সিএনজি তো কনভার্সন করা আছে। দেখেন সিলিংটা দেখেন, আবার ডুয়েল এসি করা। এটা পিছন দিকটা আমরা দেখি, এটা এগারো সিরিয়াল, বাম্পার করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে সিএনজিতে কনভার্ট করা আছে।
লাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
তিনের মডেল আপনার হচ্ছে ছয় রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, এসি ইঞ্জিন গিয়ার বক্স চমৎকার কন্ডিশনে আছে
আচ্ছা, নিচে ফ্লোর, অরিজিনাল নিচে ফ্লোর, এসি কমপ্লিট, টিভিও কমপ্লিট, ঠিক আছে। এটার দাম কত দিবেন মনির ভাই?
ভাই। এরা এরা দুই ছয় তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, আর কাগজপত্রগুলো বললাম ছাব্বিশ চব্বিশের লাস্ট। এটা সাত লাখ আশি হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা কমাই দিব, সাত লাখ পঞ্চাশ।
কমায় দেন আজকে পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব। আবার একটা চমৎকার কন্ডিশনে একটা আনকমন গাড়ি, এটা তিন বডি গাড়ি, একটা এ ক্লাস গাড়ি। এই গাড়িটার মধ্যে দুইটা জিনিস ব্যতিক্রম, একটা হলো ম্যানুয়াল গিয়ার পাইবো, আর একটা হইলো এলপিজিতে কনভার্ট করা পাইবো।
আচ্ছা,
গাড়ি একটা আনকমন গাড়ি এটা,
এই যে ম্যানুয়াল গিয়ারটা দেখা দিলাম। সিট কভারগুলো নতুন আছে, হ্যাঁ সিট কভারগুলো নতুন পাবেন, এবং এসিও কমপ্লিট আছে, টিভিও কমপ্লিট আছে। গ্লাস অরিজিনাল, তেরো সিরিয়াল, হ্যাঁ
যা আছে স্টিকার মিস্টিকার সব অরিজিনাল অবস্থায় আছে।
ওই যে স্টিকার, প্রত্যেকটা গাড়ি
এটা একটা আর্মি চালিত গাড়ি, বুঝছেন? এই গাড়িটা একজন আর্মি পার্সন নিজে চালাইতো, এলপিজি কথা কনভার্ট করা।
এলপি এলপিজি এলপিজি কনভার্সন করা আছে। কোনো এক সিরিজটা আছে কিনা দেখেন,
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমি তুলি না ভাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো গাড়ি তুলি না।
অরিজিনাল নিচে হলো না মনে ভাই?
অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোর গাড়ি। আপনি গাড়ির বডিটা দেখছেন? আপনি গাড়ির বডিটা খেয়াল করছেন? আপনি কোন জায়গাটা কি দেখবেন? এটা একটা চমৎকার, কোনো গাড়ির লোক এটা মিলবো না। গাড়িটা যদি যার ম্যানুয়াল গিয়ার গাড়ির যারা চায় তারা সংখ্যায় কম, অটো গিয়ার চায় বেশি সংখ্যক মানুষ। এটা যদি অটো গিয়ার হইতো, কারণ সংখ্যায় বেশি চায়, এই গাড়ি থাকতো না। ম্যানুয়াল গিয়ার যার দরকার তার পর্যন্ত এই ভিডিওটা পোস্ট দিয়েই গাড়িটা যাইবো, তাই না?
হ্যাঁ,
এই গাড়ি একটা গাড়ির লোক মিলাইতে পারবো না। এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এলপিজিতে কনভার্ট করা, আট লাখ আশি।
আজকে কমায় দেন
এটাও তিরিশ হাজার টাকা কমাই দিলাম, আট লাখ পঞ্চাশ। আট লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব।
আট লাখ পঞ্চাশ,
জি, এটা এটা অফারে দিয়ে দিলাম সাত লাখ পঞ্চাশ, চারের মডেল, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, সাত লাখ পঞ্চাশ।
সাত সাত লাখ পঞ্চাশ,
এটা একবার রেডি, টাচ আপ টাচ আপ সব করাই লাগছে, একবার রেডি।
সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ,
সাত লাখ পঞ্চাশ। আপনি যে সিএনজিতে কনভার্ট করা আছে,
সিএনজি করা আছে, সাত লাখ পঞ্চাশ,
সাত লাখ পঞ্চাশ। ট্যাক্স টোকনটা নতুন রিনিউ করাইছি, বুঝছেন?
পেপারস কমপ্লিট পাবেন,
এটা পঁচিশ, এটা চব্বিশের লাস্ট, ফিটনেসটা চব্বিশের লাস্ট, আর হইলো ট্যাক্স টোকনটা পঁচিশ, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, ফোর ডোরের গাড়ি।
নিচা ফ্লোর। আচ্ছা,
এছাড়াও কোনো যদি টুকিটাকি কোনো কাজ পায় আমি কাজগুলো করাই দিব। সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ।
সাত সাত লাখ পঞ্চাশ। ওকে, তারপর থাকবে রাস্তা রাজা।
রাস্তার রাজা রোডটোরা, রোডটোরা নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ সহ।
এটা পেপার কত কত পাইবো মনির ভাই?
এটা পেপারস পাইব দুইটাই চব্বিশের লাস্ট, দুইটা পেপারসই চব্বিশের লাস্ট,
চব্বিশের লাস্ট না? আচ্ছা, এগুলো তো চাইলেও পেপার আগে করার তো সুযোগ নাই, ঠিক আছে। চব্বিশের লাস্ট পর্যন্ত পেপার কমপ্লিট পাবেন।
সিএনজিতে কনভার্ট করা আছে।
একান্ন সিরিয়াল, হ্যাঁ একান্ন সিরিয়াল, সানরুফ মুনরুফ সহ, পেপার কমপ্লিট, এসি কমপ্লিট। এবং চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে, দূরের পেট। ওকে, এটা সুইচগুলো কাজ করে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফুল অপশন অটো গাড়িটা, এটা অরিজিনাল দুই এসি গাড়ি, এটা ফুল অপশন অটো।
আচ্ছা, ছোট করে বলে দেন, ছোট করে বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো দুইটাই চব্বিশের লাস্ট, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সানরুফ মুনরুফ সহ, এক ক্লাস গাড়ি সিএনজিতে কনভার্ট করা। এই গাড়িটার দাম চাইছি আট লাখ তিরিশ, এটা লেভেল আট লাখ, আট লাখ, আট লাখে কোনো কাজ থাকলে আমি কাজ করাই দিব, আট লাখ।
আট লাখ, আট লাখ,
এখন কেয়ার বডি টু, ছয়ের মডেল, ছয়ের মডেল নয় রেজিস্ট্রেশন, ছয়ের মডেল নয় রেজিস্ট্রেশন, এটা টাচ আপ টাচ আপ করাই লাগছে, একবারে ফ্রেশ, ওয়াশ পলিশ সহ করাই লাগছি।
ছয়ের মডেল, আচ্ছা,
হ্যাঁ, এটা এটা কাগজগুলো আছে পঁচিশ, আর একটা চব্বিশের লাস্ট, একটা পঁচিশ, একটা চব্বিশের লাস্ট,
ছয়ের মডেল নয় রেজিস্ট্রেশন,
ছয়ের মডেল নয় রেজিস্ট্রেশন, দেখছেন ওয়াশ পলিশ করা লাগছে, একবারে ফ্রেশ। জানেন
ছয়ের মডেল নয় রেজিস্ট্রেশন, জিএল।
এটা কিন্তু জিএল গাড়ি।
হ্যাঁ, বা জিএলটা দেখাই দিতে, এই যে এটা থাকলে বোঝা যাবে জিএল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জিএল, এই যে জিএল গাড়ি,
হ্যাঁ, এসি কমপ্লিট আছে, পেপারসও কমপ্লিট আছে।
এটা all over fresh, all over fresh, নিবো সাথে সাথে চালাইবো। কাগজগুলো আছে পঁচিশ, একটা চব্বিশের লাস্ট।
আচ্ছা, পঁচিশ চব্বিশ সিএনজি করা আছে, এটা যথেষ্ট fresh, A C complete, T V complete, papers complete. এটার দাম আমরা কত দিচ্ছি মনির ভাই?
এখানে নয় লাখ পঞ্চাশ, ছয়ের মডেল নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্রগুলো আছে পঁচিশ আর চব্বিশের লাস্ট, জিএল গাড়ি, কেয়ার ফোর্টি টু ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, আপনার হচ্ছে নয় লাখ পঞ্চাশ, নয় পঞ্চাশ।
নয় পঞ্চাশ, অফার দেন বিশ।
আজকে তিরিশ হাজার টাকা কমাই দিব, নয় লাখ বিশ, নয় লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব। ওই যে বলছিলাম এসিসটা এক্স এসিসটা, এই যে গাড়িটা এক্স এসিসটা, আরেকটা এটা ছাড়াও আরেকটা এক্স করোলা আছে।
আচ্ছা আচ্ছা,
আমি কি টাইপের গাড়ি তুলি প্র্যাকটিক্যাল দেখাই দেন, আমি তো কাম টাম করাই নাই এখনো।
এটা কি, এটা কি করাইতেছেন মনির ভাই?
এই যে দেখেন, এই যে এই যে অ্যাচর ম্যাচর এই কাজগুলো করাই, এইগুলো ডেন পেন এই টাইপের গাড়ি উঠাই।
ও
আর এই সাসপেনশনটা খুলছি, সাসপেনশনটা খুলছি, এই সাসপেনশনটা কাজগুলো করাইতেছি, করানোর পরে পেন্টিং এর এই এই কাজগুলো করাই দিব।
আচ্ছা,
আর চাকাগুলো এই দেখেন একবার চারটা চাকা নতুন ফ্রেশ, চারটা চাকা ফ্রেশ, আর সামনে পিছনে সব ওই যে খোলা আছে সাসপেনশনের যা আছে এগুলো ফিট করে তারপরে যে পেন্টিং এ পাঠামু, পেন্টিংটাও কমপ্লিট ও তারপরে গাড়ি ইনশাল্লাহ মানুষের দেখামু।
এই যে দেখেন চাকা, এই যে চাকাগুলো আছে। হ্যাঁ আচ্ছা, সব কমপ্লিট করে দিবেন। দাম কত দিবেন?
হ্যাঁ, এর মধ্যে কাগজ, কাগজ পঁচিশ ছাব্বিশ, কাগজ ও পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
পঁচিশ ছাব্বিশ।
এটা দিব আমি নয় লাখ বিশ হাজার টাকা পাইজান।
কমাই দেন আজকে মনে হয়
আচ্ছা তিরিশ হাজার টাকা কমাই দিলাম, আট লাখ নব্বই।
আট নব্বই।
আট লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
আচ্ছা ওকে,
কাজ থাকবে থাকলে করাই দিব, মানে থাকলে আবার কি, কাজ তো আছেই, দেখাই দিলাম, এটি করাই দিব। করাই দিয়ে আপনারা চালাইবেন, চালায় চলায় দেখবেন, দেখা যদি আরো কোনো কাজ টাজ থাকে আমার বলবেন, ওগুলো আমি করাই দেবো। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা তখন মনির কার্ড এবং নুমান কার্ডের ভিডিওতে এই গাড়িগুলো এই Business ninety nine চ্যানেলের মাধ্যমে তুলে ধরলাম এবং চেষ্টা করছি আমি সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য।
আচ্ছা ঠিক আছে।
আপনারা যে যেখান থেকে আসবেন মনির কার্ড এবং নুমান কার্ডে আসবেন, সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, জায়গাটার নাম দেলপাড়া বাস স্ট্যান্ড, এসবি গার্মেন্টসের সামনে আমাদের শোরুমটা। তো আজকের বেশি কথা বাড়াবো না, তারপরেও দুইটা কথা আবার বলবো। আমার কাছে গাড়ি ক্রয় করলে অবশ্যই নাম পরিবর্তন করে নেবেন, আর সময়টা লাগলে আমি সময় দিব, অবশ্যই করতে হবে। আপনাদের কাছ থেকে আমি গাড়ি ক্রয় করি, যদি এটা ফার্স্ট পার্টির গাড়ি হয়, স্মার্ট কার্ডের গাড়ি হয় এবং যদি স্লিপের হয় তাহলে অবশ্যই ডাটা থাকতে হবে এবং গাড়িগুলো মায়ের অ্যাক্সিডেন্ট ছাড়া হতে হবে। এই গাড়িগুলো আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের কাছে গাড়ি ক্রয় করি। আজকে বেশি কথা বলা বলো না ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে আসেন, থাকবেন, ভবিষ্যতে আজ থাকবেন আমাদের সাথে, আমরা ওই আশা করি, দোয়া করি। দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব, দোয়া করবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আবার নতুন নতুন গাড়ি নিয়ে আসবো, সে পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন, অপেক্ষায় থাকবেন। আমরা ভালো ভালো গাড়িগুলো আপনাদের সামনে উঠায় ধরবো। আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।